এরা গায়ের জোরে তো বহুত কথাই কয়, গায়ের জোরে মাইসে কি না কয়। আর হইলো একটা হিন্দু ধর্ম দেশ, আর আমরা হইলাম মুসলিম রাষ্ট্রের দেশ, মুসলমান দেশ। বাংলাদেশে যদি অস্ত্র না থাকে, সারা বাংলাদেশের মানুষ একটা করে লাঠি নিয়ে নামলো, তাতে ভারতের সাথে মোকাবিলা করার মতো প্রস্তুত। এতে বাঙালি মরার জন্য প্রস্তুত, চিন্তা ভাবনা করে না মা বাঙালি। আসসালামু আলাইকুম। আমি আমার জাতির উদ্দেশ্যে বলতে চাই, আমাদের মুসলমান, আমরা মুসলমান রাষ্ট্র, আমাদের শতকরা 90% মুসলমান আমার বাংলাদেশ। পাকিস্তান, ভারত যে যুদ্ধ চলতে আছে, তাতে আমাদের এই যুদ্ধ আমাদের জন্য কাম্য নয়। এটা আমাদের জন্য অনেক ক্ষতিকর, আমাদের বিশ্বের জন্য বহুত ক্ষতিকর। তবে ভারত যে ধরনের আমরা খবরে খবরে পাইলাম, ভারতে যে ধরনের জুলুম নির্যাতন করে, সেটা আমরা মত নাই। ভারত টোটাল জুলুম করতে আছে। পাকিস্তান যদি জঙ্গলি থেকে থাকে, তো পাকিস্তান সরকারই দেখবে কিংবা ব্রিটিশ দেখবে, আন্তর্জাতিক ভাবে দেখবে। তাতে ভারতে বলতে আছে আমরা পাকিস্তানে জঙ্গলি আস্তানা আমরা হামলা করতে আছি। তাতে এটি একটা হলো হিরিক দেওয়ার কথা, এটি হলো একটা জোর জুলুমের কথা। তাতে পাকিস্তান, ভারত, আমার মনে হয় যে পার্শ্ববর্তী যে রাষ্ট্রটি আছে, তারা আগুয়ে আইনা দুটোটা রাষ্ট্রে আপোষের মাধ্যমে কিভাবে সমাধান করা যায়, এটার জন্য আমি টোটাল জাতির কাছে আমি অনুরোধ জানাইছি। যুদ্ধ জিনিসের সফল হয় না, যুদ্ধ দেশ ধ্বংস হয়, যুদ্ধ দেশের সুখ কামনা করে না, যুদ্ধ দেশ ধ্বংস হয়। তবে পাকিস্তান, ভারত, পার্শ্ববর্তী রাষ্ট্র যারা আছে, তার কাছে অনুরোধ, আমরা দুটা দলের, দুটো রাষ্ট্রের একসাথে করে আপোষে আলোচনার মাধ্যমে তার সমাধান করেন। এই বলিয়া আমি আমার বক্তব্য শেষ করছি।
ভারতের নেতারা বলতেছে কলকাতার যে পাকিস্তানের যে পরিণতি হবে তার ডাবল পরিণতি হবে বাংলাদেশে। যে গাজা, যেমন ফিলিস্তিনের গাজা যে পরিস্থিতি হয়েছে, এই যুদ্ধের মাধ্যমে বাংলাদেশেরও সেই পরিণতি হবে এবং ভারতের সেনারা বাংলাদেশের সীমান্তে অনেক অস্ত্র মজুত করতেছে।
না, ভারতের
চাচ্ছেন এই কলকাতার নেতার কথা?
কলিকাতার নেতা যে কথা বলছে যে বাংলাদেশের পরিণাম ভালো হবে না, গাজার মতো হবে, তাতে এরা গায়ের জোরে তো বহুত কথাই কয়, গায়ের জোরে মাইসে কি না কয়। আর হইলো একটা হিন্দু ধর্ম দেশ, আর আমরা হইলাম মুসলিম রাষ্ট্রের দেশ, মুসলমান দেশ। তাহলে এরা গায়ের জোরে বহুত কথাই কয়, কাজে আর ব্যবহারে গিয়া বুঝা যাবে কত কে কত লাগবেছে। বাংলাদেশে যদি অস্ত্র না থাকে, সারা বাংলাদেশের মানুষ একটা করে লাঠি নিয়ে নামলো, তাতে ভারতের সাথে মোকাবিলা করার মতো প্রস্তুত। এতে বাঙালি মরার জন্য প্রস্তুত, চিন্তা ভাবনা করে না। মা বাঙালি মরতে মরতে ওই যে অনেক বড় হয়ে গেছে। তাতে এটার জন্য কোনো এই কথা জন্য ভারত মোদির কথায় এটা কিছু আসে যায় না। এ যেটা কইছে সেটি আন্তর্জাতিকভাবে কইছে, আন্তর্জাতিকভাবে সে কি মিডিয়া করতে বর্তমানে যারা ক্ষমতা আছে তারা এটা আলোচনা করিয়া তাতে সমাধান করা যাইব। তাতে এই দেশে মন্ত্রী কি কইছে না কইছে এটা আমার দেখা কান দেওয়ারই ব্যাপার নেই। এরা একটা জাতি, এরা সব জায়গায় জুলুম করে, সব জায়গায় সব কিছু করে। এই কয়টা বছর স্বাধীন করে এরা বাংলাদেশে এরা নাটক করছে, একটা পুতুলের মতো নাচাইছে। অনেক সেই নাচানটা বন্ধ হয়ে গেছে, অনেক এরা পাগল হয়ে গেছে, অনেক এরা কি করবে না করবে এরা দিশা পায় না। এটা হবে বাংলাদেশ।